হঠাৎ করে মনে করলাম সোফায় রং করি, কাজ খুঁজে পাচ্ছিলাম না, তো বাজার থেকে গিয়ে একটু রং কিনে আসলাম। যদিও ইউটিউবে দেখা, তো আমি দেখাই কি রং কিনে এনেছি বার্নিশের জন্য। হার্ডওয়্যারের দোকানে গেলাম, আমাকে এটা দিল রং হিসাবে, আর বললো রং করার পরে এটা দিলে শাইনিং করবে সোফা। তো দেখি কি করা যায়। একটু সাবান ফেনা করে নিলাম, সাবান ফেনা করে প্রথমে সোফাটাকে একটু ধুয়ে নিব, ইউটিউবে যেভাবে দেখলাম আমি, তো চেষ্টা করে দেখি চেষ্টার ফসল কি হয়। একটু ভালো করে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি, সাথে আমার মিসেসও হেল্প করছে। একা একা তো আসলে একটু কষ্ট হয়ে যায়, তাই ওকে দিয়েও একটু ওয়ার্ক করিয়ে নিচ্ছি। ঘষাঘষির এই পর্যায়ে আছি এই মুহূর্তে, মোটামুটি ভালোই ঘষানো হচ্ছে, আরও বেশ কিছুক্ষণ ঘষাইতে হবে। এই পর্যন্ত আছি, আবার একটু করে আসতেছি। ঘষাঘষি শেষ করে এখন শুকনো কাপড় দিয়ে সোফাটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে একটু শুকনা করে নিচ্ছি। তাহলে ধোয়াও শেষ, এখন সোফাটা শুকাতে দিয়েছি। ওটা ঢেলে নিলাম একটা পাত্রে, শিরিষ কাপড় নিয়ে নিলাম। এখন শিরিষ কাপড়ের মধ্যে রংটা লাগিয়ে সোফাতে বার্নিশ করবো, দেখা যাক কি হয়। রংটা কাপড়ে নিয়ে নিলাম, দেখা যাক কি হয়। এখান থেকেই শুরু করি। জাস্ট জাস্ট বিসমিল্লাহ। হুম, ভালোই তো মনে হচ্ছে কাজ হবে, দেখা যাক কতদূর যেতে পারি। হ্যাঁ, ফাইনালি এক কোট রং দেওয়ার পরে এই অবস্থায়। এটা শুকাতে শুকাতে আরেকটা অলরেডি ধুয়ে মুছে এটা তো রং করে ফেললাম। তারপরে আশা করি এটা করে আজকেই করে ফেলবো, চেষ্টা করবো। সোফা শুকানো শেষ হয়ে গেল, খুব দারুণ গ্লেজ করতেছে। এখন আমরা গ্লেজি করার জন্য এটা ব্যবহার করব। ফাইনালি এই পর্যন্ত আসলাম। এবং স্নানটা দিচ্ছি, এটা শুকানোর পর দেখা যাক পরবর্তীতে আরো কি অবস্থা হয়। তো বেশ ভালোই লাগছে, একেবারে নতুন সোফা হয়ে গেছে আবার। এটার জন্য অলরেডি রয়ে গেছে সোফার অবস্থা। আর হচ্ছে আমি লাস্ট মোমেন্ট ফাইনালি এই আমার সোফা। আশা করব আপনারাও এইভাবে চেষ্টা করে দেখতে পারেন, ভালো রেজাল্ট পাবেন একটা। ফাইনালি দেখতে দেখতে এইটার পরে ডাবল, পরিশেষে এইটাও, তিনটা সোফা দুই দিনে করে ফেললাম সাহস নিয়ে। তো আমার সেই মিস্ত্রির আট হাজার টাকা আর আমার হচ্ছে বাজেট দুইশো চল্লিশ টাকা। তো ফাইনালি দুইশো চল্লিশ টাকায় আমি এই ডাবল দুইটা সোফা এবং সিঙ্গেল একটা সোফা করে ফেললাম, একটু শ্রম আর দুইশো চল্লিশ টাকা, আলহামদুলিল্লাহ। এবং নেক্সট বাসার আরো কিছু ফার্নিচার আছে, তো অলরেডি এখান থেকে ভালো একটা ইন্সপাইরেশন সাহস পেয়ে গেছি। তা আশা করি পরের ফার্নিচারগুলো করব।